হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি আবার মাঠে। তো বাড়িতে ভালো লাগছিল না, তাই মাঠে আসলাম। তো আমার সাথে আমার দুই দিদি এসছে, ওরা অনেক আগে আগে যাচ্ছে, মানে ওদের সাথে আমি পারছি না আর কি। আর আমার আজকে কেমন লাগছে, ছি ছি। তো সামনে আমার বোনও আছে। আজকে আমরা এসেছি ধনে পাতা তুলতে, তো দেখা যাক পারি কি না। তো গাইজ এখানে দেখো কি কি ক্ষেত আছে। এখানে সেই চাল কুমড়ো আছে, চাল কুমড়ো, তারপরে বাঁধাকপি, ফুলকপি, সবার ক্ষেত আছে। তো এখান থেকে নেওয়া গেলে যেত, কিন্তু লোকজন আছে বলে নিচ্ছি না। তো এদিকে অনেকেই আছে, অনেকের বাড়িও আছে। তো সামনে আমার দুই দিদি আছে, ছাপড়ি দিদি, চলো ওদেরকে দেখো। তো এবার আসলাম সর্ষে ফুলের খেতে, তো কেমন লাগছে দেখো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে, ভালো লাগারই জিনিস। তো গাইজ আজকে আর কিছুই করা হলো না, তো এবার যাচ্ছি আমি বাড়িতে, তাই আজকে আর কিছু করা হবে না। তো আজকে এইটুকুই থাকলো, পরে আবার যদি করি তো দেখা যাবে।